Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকে সকাল পাঁচটা থেকে ব্লগটা। তো দেখো সকালবেলা উঠে আমি কি সব ঘাঁটাঘাঁটি শুরু করে দিয়েছি। ঘাঁটাঘাঁটি শুরু করে দিয়েছি বলতে আমি কুমড়ো ডাল দিয়ে আজকে বড়ি দেব। তো একটু বড়ি দেওয়ার জন্যে নিয়ে নিয়েছি কুমড়ো আর একটু ডাল। তো তার মধ্যে কী কী করেছি আগে সেগুলো তোমাদের দেখানো হয়নি যেহেতু। তো এই ডাল কুমড়ো একসাথে দিয়ে ঘাঁটা হচ্ছে সেটার থেকে শুরু করেছি ব্লগটা। তো দেখো আমি প্রথমে ডাল কুমড়ো ঘাঁটা শুরু করে দিয়েছিলাম। একটু জল দিতে হচ্ছে মাঝে মধ্যে, না হলে একটু টাইট হয়ে যাচ্ছে। জল না দিলে ওটা ঢিলা হবে না, ঢিলা না হলে ওটা ফাঁপবেও না। আর তার মধ্যে একটু জিরে দিয়ে নিলাম, গোটা জিরে আর কালো জিরেও দিয়ে নিলাম, যেহেতু একটু টেস্ট লাগবে। টেস্ট না হলে বড়িটা ভালো লাগবে কী করে বলো তো। তো যাই হোক, মোটামুটি ঘাঁটা কমপ্লিট হয়ে গেল। হাত দিয়ে খুব কষ্ট হচ্ছিলো, তো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি। সিঁড়িতে তো অনেক জিনিসপত্র পড়ে আছে, তার ফাঁক দিয়ে দিয়ে আমি উপরে উঠে যাচ্ছি। তো মা আগে থেকে অল্প করে কিছুটা নিয়ে গেছে উপরের দিকে, তো মা দিতে শুরু করে দিয়েছে আর আমি উপরের দিক দিয়ে নিয়ে যাচ্ছি। তো গামলাটা এতটা ভারী আমি পারছিলাম না, তো মাকে বললাম আমি নিয়ে চলে এসেছি, তুমি এইবার দেখো কি করবে। তো মা বলছে রোদে নিয়ে আসলি? আমি বলছি ঠিক আছে, পরে ছায়ায় রেখে দেবো, আমি একটু ঘেঁটে নিই। তো দেখো গ্রাম বাংলায় এই জিনিসটা তো প্রত্যেকটা জায়গায় দেখতে পাবে। তো গ্রামে এই জিনিসটা প্রত্যেক ঘরে ঘরে যখন হয় শীতের সময় কতটা ভালো লাগে বলো তো। তো ঘরের দিকে তাকিও না, ঘরের অবস্থা বেহাল হয়ে আছে। আমাদের একটু এখনও পয়সা কড়ির সমস্যা, তো ঠিকঠাক করে উঠতে পারিনি। তো প্রকৃতিটা দেখো কত সুন্দর প্রকৃতি, মনোরম দৃশ্য প্রকৃতির। তো যাই হোক, এখানে বড়ি দেওয়া মোটামুটি শুরু হয়ে গেছে, মাও দেওয়া শুরু করে দিয়েছে আর আমিও ঘাঁটা এখনও কমপ্লিট হয়নি। মা মা কিছু বলছে না, আগের বারে বড়ি শক্ত হয়ে গেছিলো, ঘাঁটতে দেয়নি মা। তো বলছে তুই এবার যতক্ষণ পারিস ঘাঁট, আমি কিচ্ছু বলবো না। তো আমি আমার মতন ঘাঁটছি, মা মায়ের মতন দেওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, ফাইনালি বড়ি তো আমরা দিচ্ছি। তো এতটা কুয়াশা যে রোদ কখন উঠবে কে জানে, কুয়াশা তো প্রচুর। তো মেয়ে ক্যামেরা করছে, তার মধ্যেখানে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো মা প্রচুর কুয়াশা পড়েছে। তো ঘাঁটতে গিয়ে আমার জামা টামা একাকার হয়ে যাচ্ছে। তো ফাইনালি ঘাঁটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি হাতটাকে পরিষ্কার করে নিয়ে এবার মা আমি দুজনে দেওয়া শুরু করে দেব।
তো চলো আজকে মতন এই পর্যন্ত ঘাঁটাঘাঁটি কমপ্লিট হয়ে গেল। আর কাদের কাদের এই বড়ি দেওয়া ভালো লাগছে বা ভালো লেগেছে তারা একটু কমেন্ট করে জানিও। তো কমেন্টের মাধ্যমে জানিও কাদের এই জিনিসটা দিতে ভালো লাগে বা দেয় বা দেখতে ভালো লাগছে, সবাই একটু কমেন্টের মাধ্যমে জান জানিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। আর পুরাতন যারা তাদের তো অনেক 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 অসংখ্য ধন্যবাদ। যারা পুরাতন আমার চ্যানেলে আছো, রয়েছো, আমাকে সাপোর্ট করছো, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের তো আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু আগে যাওয়ার সুযোগ করে দিও। তো আজকে মতন এই পর্যন্ত বড়ি দেওয়ার কাজ কমপ্লিট। তো চলো।